বকেয়া ডিএ মামলার চূড়ান্ত শুনানি আজ তৃতীয় দিন এবং আজই কিন্তু এই মামলার চূড়ান্ত শুনানি শেষ হয়ে যেতে পারে। আজই বড় সুখবর পেতে পারেন রাজ্যের সরকারি কর্মচারীরা, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে শুরু হয়ে গেছে বকেয়া ডিএ মামলার চূড়ান্ত শুনানি, হাই ভোল্টেজ শুনানির রীতিমতো ধুন্ধুমার বাগযুদ্ধ, রাজ্য সরকারের আইনজীবী ভার্সেস রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী। শুরুতেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুব্রমণিয়ামের জোরালো সওয়ালের পর এবার ব্যাট ধরেছেন করুণা নন্দী। ইউনিটি ফোরামের আইনজীবী, দুঁদে আইনজীবী করুণা নন্দী ব্যাট ধরেই কিন্তু একের পর এক ছয়, একের পর এক ছক্কা হাঁকাচ্ছেন করুণা নন্দী, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর করুণা নন্দীর ঝড়ে, ব্যাটিং ঝড়ে রীতিমতো কুপোকাত রাজ্যের আইনজীবী কপিল সিব্বালরা। জয় যে খুব শীঘ্রই আসছে, তার কাউন্টডাউন যে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, তেমনই কিন্তু খবর উঠে আসছে, আপডেট উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। প্রথম অর্ধের শুনানির শেষ পর্যায়ে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি সুপ্রিম কোর্টে। একেবারে একের পর এক তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে, বিভিন্ন রাজ্যের নজির দিয়ে রাজ্যের পোল খুলে দিলেন আইনজীবী করুণা নন্দী। আর সুপ্রিম কোর্টে প্রথমার্ধের শুনানিতে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো বড় ধাক্কা একেবারে নবান্নের। আর্থিক বিপর্যয় নেমে আসতে পারে ডিএ মেটাতে গেলে, এমনই কিন্তু দাবি ছিল রাজ্য সরকারের। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা পাল্টা যুক্তি দিয়েছেন। গতকালই কিন্তু এই যুক্তি তুলে ধরা হয়েছে যে অন্যান্য দপ্তরের কর্মচারীরা যারা বাইরের রাজ্যে রয়েছেন তারা যদি কেন্দ্রীয় হারে ডিএ পেতে পারে এবং সেই ডিএ যদি বাংলার সরকারই দেয় তাদের, তাহলে বাংলায় কর্মরত কর্মচারীরা কেন কম ডিএ পাবেন, কেন তাদের সঙ্গে দ্বিচারিতা করা হবে, কেন একই যাত্রায় পৃথক ফল হবে? সেখানেই কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল এবং পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে মহাজনদের সাথে তুলনা করেছিলেন, সুদের কারবারিদের সাথে তুলনা করেছিলেন। ডিএর টাকা জমিয়ে রেখে ডিএর টাকা না দিয়ে সেটা অন্য খাতে খরচ করা হচ্ছে, অর্থাৎ রাজ্যে যে দান খয়রাতি চলছে, যে অভিযোগগুলো রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তোলেন, ডিএর টাকা না দিয়ে সেই টাকায় ভোট কেনার জন্য ভোট বাক্সকে, ভোট ব্যাংকে সুরক্ষিত করতে রাজ্য সেই টাকা দিয়ে খেলা মেলা দানছত্র খুলে বসে আছে সরকারি কর্মচারীদের টাকায়, তেমনই কিন্তু ইঙ্গিত সুপ্রিম কোর্টে। আর আজ প্রথমার্ধে শুনানিতে রীতিমতো বড়সড় বিপর্যয়ের মুখে রাজ্য। ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ চূড়ান্ত শুনানির সূচনা। রাজ্য সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত এই মামলার শুনানিতে আজ আদালতে জোরালো সওয়াল করলেন বিশিষ্ট আইনজীবী করুণা নন্দী। মূলত রাজ্য সরকারের ডিএ না দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা নিয়েই চলছে এই মামলার জোরালো শুনানি। এই মামলাকে ঘিরে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। আদালতে সওয়াল শুরু করে করুণা নন্দী উল্লেখ করেন, কেরল সরকার এআইসিপিআই মানেনি, তবুও নিয়মিত ডিএ প্রদান করছে। এই উদাহরণ তুলে ধরে তিনি বলেন, এটি প্রমাণ করে যে কেন্দ্রীয় ইন্ডেক্স না মানলেও ডিএ প্রদান বাধ্যতামূলক। এ প্রসঙ্গে বিচারপতি সঞ্জয় কারল কড়া পর্যবেক্ষণ দেন, যদি রাজ্য সরকারের যুক্তি ধরা হয় তাহলে এই পদক্ষেপ আরবিট্রারি বা স্বেচ্ছাচারিতা বলে গণ্য হতে পারে। করুণা নন্দী আদালতে আরও বলেন, ডিএ নির্ধারণে যে সূচক তৈরি হয় তা লেবার ব্যুরো তৈরি করে। এই সংস্থাটি রিপোর্ট তিনি আদালতে পেশ করেন। এরপর আরও একাধিক আইনজীবী মামলাকারীদের পক্ষে সওয়াল শুরু করেন, যাদের মধ্যে রয়েছেন পি এস পাটোয়ালিয়া, গোপাল সুব্রমণিয়াম, রাউফ রহিম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। অর্থাৎ করুণা নন্দী, আইনজীবী করুণা নন্দী, তিনি কিন্তু ইউনিটি ফোরামের আইনজীবী। অর্থাৎ সমস্ত আইনজীবী একজোট হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক জোরালো সওয়াল করে যাচ্ছেন। একের পর এক ধুন্ধুমার বাকযুদ্ধে রীতিমতো শোরগোল পড়ে গেছে সুপ্রিম কোর্ট চত্বরে। তার মধ্যেই গতকাল মামলাকারীদের পক্ষে আইনজীবী গোপাল সুব্রমণিয়াম আদালতে দাবি করেছিলেন, রাজ্য সরকারের কিছু কর্মী আছেন যারা দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কর্মরত, তারা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছেন, অথচ রাজ্য প্রশাসনে কর্মরতদের রোপা রুল অনুসারে বঞ্চিত করা হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, একই সরকার দু জায়গায় দুটি আলাদা নীতি কিভাবে প্রয়োগ করতে পারে? এই যুক্তি শুনে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র মন্তব্য করেন, এরা পুরনো দিনের সুদের কারবারিদের মতো আচরণ করছে, যারা কর্মীদের প্রাপ্য আটকে রেখে টাকা অন্যত্র খাটাচ্ছে, অন্যত্র ব্যবহার করছে। এই মন্তব্যে আদালত কক্ষে ফিসফাস শুরু হয় এবং তা মামলার গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। রাজ্য সরকারি কর্মচারীরা মনে করছেন, এই পর্যবেক্ষণ এবং আজকের শুনানি তাদের দীর্ঘদিনের দাবিকে নতুন গতি দিতে পারে। আদালতের কড়া অবস্থান রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে।
ডিএ মামলার শুনানি আজ যে পথে এগোচ্ছে তাতে কর্মীদের প্রত্যাশা কিন্তু আরও তীব্র হচ্ছে। আগামী দিনে এই মামলায় রায় রাজ্যের লক্ষাধিক কর্মচারী জীবনে বড় প্রভাব ফেলতে চলেছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। অর্থাৎ করুণা নন্দী, গোপাল সুব্রমণিয়াম থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মচারীদের বাঘা বাঘা আইনজীবী কপিল সিব্বাল থেকে শুরু করে রাজ্যের বিশিষ্ট আইনজীবীদের কিন্তু একেবারে পর্যদস্ত করে ছেড়েছে। এ যেন টান টান উত্তেজনার মধ্য দিয়ে ভারত পাকিস্তান ম্যাচ চলছে, আর এই ম্যাচে রীতিমতো ব্যাক ফুটে ব্যাক ফুটে রাজ্য। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ কেন মেটানো হয়নি প্রশ্ন তুলে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই ডিএ আগে মেটান, একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত হয়েছে রাজ্য। তার মধ্যেই কিস্তিতে ডিএ মেটানোর কিন্তু একটা বার্তা দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের তরফ থেকে। রাজ্য একবারে দিতে না পারলে কিস্তির মাধ্যমে এই ডিএ মেটাক, তবুও যেন হকের পাওনা রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার যেন প্রতিষ্ঠিত হয়, তারা যেন বঞ্চিত না হয়। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের জোরালো সওয়ালে সহমত পোষণ করেছে। সুপ্রিম কোর্ট রাজ্যকে বারবার ভৎসনা করেছে এবং তার সাথে সাথে রাজ্যের স্বেচ্ছাচারিতার সঙ্গেও তুলনা করেছে। রাজ্যের সমস্ত প্রকল্প চলছে, একাধিক খাতে টাকা দিচ্ছে রাজ্য, বিভিন্ন খাতে কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু কর্মচারীদের বেলায় রাজ্যের টাকা নেই কেন প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। তার মধ্যে অন্যান্য রাজ্যের তুলনা টেনে যারা কেন্দ্রীয় হারে ডিএ না দিলেও সময় মতো অর্থাৎ বছরে দুবার কেন্দ্রের মতো ডিএ দেয়, সেটাও কিন্তু তুলে ধরেছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী। অর্থাৎ রাজ্যের যুক্তি এবং তার পাল্টা একের পর এক যুক্তিতে রীতিমতো কুপোকাত একেবারে রাজ্য। আর শেষ পর্যন্ত কি হতে চলেছে আজই কিন্তু ফাইনাল নির্দেশ আসতে পারে সুপ্রিম কোর্ট থেকে। আজ দ্বিতীয় অর্ধের শুনানিতে কি হতে চলেছে রাজ্য সরকারের আইনজীবীরা কিন্তু বলার সুযোগ পেতে পারেন এবং এরপরও সওয়াল করবেন গোপাল সুব্রমণিয়াম থেকে শুরু করে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা। কি হতে চলেছে আজ শেষ পর্যন্ত বন্ধুরা, আপনারা কি আশা করছেন? আজকে কি এই মামলার নিষ্পত্তি হবে? আজই কি বড় নির্দেশ আসবে সুপ্রিম কোর্ট থেকে? এবং এই নির্দেশ কি সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর এবং সুদিন বয়ে আনবে? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।